আরামবাগ উৎসব দু হাজার চব্বিশের লিস্টে কাউন্সিলর হিসেবে নাম বাদ গেল পৌরসভার একমাত্র বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের নাম। আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর হলেন বিশ্বজিৎ ঘোষ। পৌরসভার বিরোধী দলনেতা হিসেবেও পরিচিত তিনি। গতবারও আরামবাগ উৎসবে কাউন্সিলর লিস্ট থেকে নাম বাদ গিয়েছিল তার। এবারও একই পরিস্থিতি দেখে দ্বিচারিতার অভিযোগ তুলে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন বিশ্বজিৎ। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, গতবার যখন আমার নাম বাদ দেওয়া হয়েছিল তখন আমি প্রশ্ন করেছিলাম। সে সময় আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আগামী বছর অর্থাৎ এই বছর দু হাজার চব্বিশের উৎসবে আমার নাম থাকবে, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ করা হয়নি। এ বিষয়ে আমি মহকুমা শাসকের কাছে জানতে চেয়েছি, যদি এর কোনো সুরাহা না হয় তাহলে আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে যে মেলা অনুষ্ঠিত হতে চলেছে সেই দিন থেকেই আমি মহকুমা শাসকের কার্যালয়ের গেটের সামনে গলায় প্ল্যাকার্ড নিয়ে ধর্নায় বসবো।
যে পৌরসভার যে মেলা চলছে, গতবারে চেয়ারম্যান এবং আমাদের পার্টির সকল কর্মীরা এসে পৌরসভায় এসেছিলাম, পৌরসভায় জেনেছিলাম যে পৌরসভার যে মেলা, সেই মেলায় উনিশ নম্বর ওয়ার্ড উনিশ নম্বর ওয়ার্ড যে কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, মানে যেটা আমি, আমার নামকে বাদ দেওয়া হয়েছে। কারণ কেন? আমি একটা বিরোধী দল থেকে এসেছি বলে আমার নামটাকে বাদ দিয়ে হয়েছে। তো গতবারে তিনি অনেক কাউন্সিলররা বলেছিলেন, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে আমরা প্রতিশ্রুতি নিচ্ছি, এবারে আমাদের সময় সীমিত, তাই আমরা এটা করতে পারছি না, তো পরের বারে তোমার নাম আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ আর হলো না, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেল।
আপনি কি দেখেছেন আপনার নাম নেই?
আমার নাম নেই, একদম নেই। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে আমি এখন কাগজ দেখিয়ে দিচ্ছি, নাম নেই। তো সেই বিষয়ে আমি এইচডিওর কাছে আমি জানতে এলাম।
কি বললেন কি বললেন উনি?
যদি উনি বললেন, উনি আমাকে আশ্বাস দিলেন, আশ্বাসটা উপেন্দ্র সিং থেকে মধ্যেখানে মিডিলে দুটো এসডিও চেঞ্জ হলো, কিন্তু আশ্বাসটাই পাচ্ছি, কিন্তু আশ্বাসের প্রশ্বাস পাচ্ছি না, তো নিঃশ্বাসও পাচ্ছি না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি ছাব্বিশ তারিখের মধ্যে কোনো সুরাহা না হয়, আমি কিন্তু এসডিও অফিসের সামনে আমি ধর্নায় বসবো গলায় কাটাও নিয়ে। এবং এই ধর্নাটা যতদিন মেলা চলবে, সকাল থেকে সন্ধ্যে অবধি গোটা মানুষ মেলা দেখবে, আমি কিন্তু এসডিওর সামনে, সেটা কি ভালো হবে? উনি বললেন যে আমাকে দুটো দিন সময় দিন, দুটো দিন না, আমি কিন্তু ছাব্বিশ তারিখে আপনাকে সদুত্তর নেব, নিয়ে কিন্তু গলায় কাটাও নিয়ে আমি কিন্তু ধর্নায় বসবো। কিন্তু এই দুর্নীতি, এই সংবিধান অসংবিধান যে যেভাবে সরকার চালাচ্ছে, সেই সরকারকে আমি কিন্তু শান্তিভাবে চলতে আমি আর দেবো না।
এদিকে বিরোধী কাউন্সিলরের নাম বাদ দেওয়ার বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী একেবারে কড়াভাবেই বলেছেন, আসলে ওনার কোনো যোগ্যতাই নেই, আর যোগ্যতা নেই বলেই এবং আমরা প্রয়োজন বলে মনে করিনি বলেই ওনার নাম দিইনি। উনি সকল কাউন্সিলরের মতোই বেতন নেন, সমস্ত কিছুই সুযোগ সুবিধা ভোগ করেন, কিন্তু তারপরও উনি কোনো কাজ করেন না। কিন্তু পৌরসভার পক্ষ থেকে ওনার ওয়ার্ডে সব থেকে বেশি কাজ করা হয়েছে, মানুষের প্রয়োজনের কথা ভেবে কাজ করেছে পৌরসভা, তারপরও উনি নোংরামি করছেন। যদি এভাবেই চলতে থাকে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে কড়াভাবে জানিয়ে দিয়েছেন চেয়ারম্যান সমীর ভান্ডারী।
যদি লাগে আমি দিয়ে দেবো। হ্যাঁ, ওকে ধর্নায় বসতে বলো। ওর কোনো যোগ্যতা নেই বলে ওর নাম নেই।
আমরা প্রয়োজন মনে করিনি। ও যে মাসে মাসে দশ হাজার টাকা নেয় কী করে সেটা বলে যায় আপনাদেরকে? কোনো কর্মীর হাতে দশটা টাকা দিয়েছে? নেতাগিরি মারাচ্ছে, প্রতি মাসে পায়।
এলাকায় উন্নয়ন কি এলাকার
হ্যাঁ, প্লাস বোনাস, পুজোর বোনাসটা পর্যন্ত পায়, মেলার সব কিছু পায় ও। যা আমাদের কাউন্সিলররা পায় ওকেও দেওয়া হয়।
এলাকার উন্নয়নের।
এলাকার উন্নয়ন ও কী করবে? এলাকার উন্নয়ন সবচেয়ে বেশি হচ্ছে উনিশ নম্বরে, ওকে দেখে নয়, পাবলিকের ডিম্যান্ড অনুযায়ী। আর ও যে সারা একটা নারকেল ফাটায় তাতেও কিছু বলিনি। এইসব নোংরামি করলে অন্যরকম ব্যবস্থা নেবো।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।